চাচা, হ্যাঁ আপনি যান।
দাম কত? দাঁত কটা? দাঁতে নাই?
কোনটা ভাই?
বড় হবে কি? এটা কি বড় হবে? পশম তো ইয়ে খারাপ গেছে গা। হ্যাঁ, হরমোন প্রবলেম আছে।
না না না, দাঁতে ভালো বাছুর।
বেচা দাম কত? বিক্রি দাম কত? 50-এর নিচে আছে গেলি? হ্যাঁ, মাংস হবে কত?
দেখে।
কত মণ মাংস হবে?
মাংসর গরু, এটা জ্বালা বাচ্চা।
না না, এমনি মাংস কতটুকু হবে? আইডিয়া আইডিয়া
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার Daily Village Topic পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। উনি একজন আমার ভিডিও দেখে আসছে ঢাকা থেকে, উনি নিজেই দাম দর করছে, আপনারা দেখছেন। তো আজকে Chowbaria bazzar manda Nowgha, আজকে শুক্রবার, আজকে 8 তারিখ। দেখেন উনি আজকে দাম জিজ্ঞাসা করবে, আপনারা দেখবেন। হ্যাঁ জিজ্ঞাসা করেন
কত জোড়া? কত? 1 লাখ ভাই। দাঁত উঠছে?
কত চাচ্ছে? 1,22,000।
1 লক্ষ ভাই। দেশি তো, পিওর দেশি।
দেখছেন এই জোড়ার 1,22,000 দাম চাচ্ছে।
কয়টা কয়টা? দুইটা করবো। বেচা দাম কত? 1 লাখের নিচে?
বয়স 2 দাঁত।
হ্যাঁ,
দেখছেন দেশি ষাঁড়ের বাজার, আজকে দেশি ষাঁড়ের দাম জানবো।
কত মাংস কত হইব?
দেখছেন উনি নিজেই দাম দর করছে, উনি ঢাকা থেকে আসছেন। এটা কত চাইলো?
57।
57,000। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
2 দাঁত। দাঁতে নাই না? দেখছেন ভাই অরিজিনাল দেশি।
দেশি গরু।
দেখছেন আজকে প্রচুর আমদানি গরুর, কিন্তু দাম বেশি।
50-এর নিচে না হইলে কেমনে? খাওয়াইছেন, খাওয়াই পেটটা ফুলে গেছে। খাওয়াইছেন কি এটা? এই গেলাম পালা গরু গেছে। ওই বড় ভাই, বাড়ি কই? বাড়ি যাচ্ছে রাত হয়নি এখনো।
এই দেখেন খাবার ম্যাচ ভাই, দাম কত চাইলেন এটা?
এটা কত চাইলেন?
দাম 65।
65,000। কয় দাঁত বয়স?
বয়স ওজন আনুমানিক কিরকম হবে? আমরা কষালে এত ওজন বলতে পারবো না। আরে কষাই লাগে না, আনুমানিক আছে না একটা? বস 2.75 মন তো হবে না, হলে 3 মন হবে। 3 মন না হলে 2.75 মন হবে।
3 মাস।
2.75 মন হবে। মানে আমরা মাপ জানি, তারপর একটা মাপ 110 কেজি হবে। মানে কম হবে না, মানে বেশি ছাড়া কম হবে বেশি হয়ে যাচ্ছে দাম। বাজার কি এতই চড়া? দাম বলছি তো 50-এর নিচে বলে না? না, বেশি বলে। 51, 52, 52.5 পর্যন্ত বলছে। 52.5 বলছে, বেচেন নাই? তার একটু হলে বেচে দিবেন আর কি।
52.5 বলছে।
আর 200-300 হইলে হয়তো বেচে দিবেন। 200-300 আর 2-1 হাজার হবে। আর 200-300 হইলে বেচে দিবেন।
ভালো আছে।
মহিষের মতো খাওয়া করে বুঝলেন, এক নম্বর খাওয়া। বিপ্লব, এই গরুটা ভালো না? দাম দেখেন
52,000 টাকা দাম চাইছে, ভালো আছে।
কেন ভাই?
সম্মানিত দর্শক দেখছেন, উনি ঢাকা থেকে আসছেন, উনি নিজেই দাম দর করবে। আপনারা উনি আজকে আমার
কি জাতি না, দেশি না, দেশির সাথে ক্রস।
শুনবেন।
দাম কত বলেন? না না, এটা চাওয়া দাম চাইবেন নাকি? ওর দাম বলেন কত? দাম 50-এর নিচে বলেন। হ্যাঁ, জীবনে কত করে কিনলাম, আপনি কত করে বেচছেন? কার ভাইজান আপনার নিজের না কিনা? দাঁতিছে? দাঁত হয় নাই না?
দেখি চাচা, যান যান, ওটা গরু হাটে হবে।
করে যাবো কেমনে? দাম বলেন।
ভাই আপনার এটার দাম চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছে 58 ভাই।
58,000। কয় দাঁত বয়স?
না, বয়স হয়নি, বয়স হয়নি।
হ্যাঁ, বয়স হয়নি।
ওজন কত? 3 মণ হবে?
এটার ওজন হবে কয় মণ ভাইয়া?
100 কেজি।
100 কেজি। দাম বেশি নাকি হঠাৎ গরুর?
দাম এমনিতেই বেশি।
আচ্ছা, কমার সম্ভাবনা আছে কি?
ওরে ভাই, ইন্ডিয়ান গরু নয়।
আচ্ছা,
কষ্টে আছে, আমি আসো লেও।
হ্যাঁ, দেখছেন সব অরিজিনাল দেশি সব। যারা খামারি গরু কিনতে চান আসতে কিনতে পারবেন, কিন্তু তুলনামূলক একটু দাম বেশি।
দেখছেন এটা Chowbaria bazzar, manda Nowgah. এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার। সম্মানিত দর্শক, আপনাকে একটা কথাই বলবো, আমার চ্যানেলটিতে অবশ্যই একটা ভিডিওতে লাইক দেবেন। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার সাথেই থাকবেন এবং আমরা কিছু গরুর দাম জানবো। ভাই, এটা কত চাচ্ছেন দাম? 65,000। এটা কয় দাঁত বয়স?
বয়স হয়নি,
হ্যাঁ, কয় দাঁত
বয়স হয়নি এখনো।
বয়স হয়নি?
না না, এখনো কিছু হয়নি।
ভাই এটা চাচ্ছেন কত জোড়া? জোড়া চাচ্ছেন কত বলেন, সমস্যা নাই। জোড়া কত চাচ্ছেন? হ্যাঁ
জোড়া জোড়া।
আচ্ছা বলেন। 1,15,000। ওরে বারে, এটা 1,15,000 চাচ্ছে জোড়া।
এই কালো দুটা, কালো দুটা
হ্যাঁ হ্যাঁ, কালো দুটো, মানে
1,15,000।
50-এর 50।
57, 57 50, 57 5।
জি জি জি।
এই রিজনেবল আছে আর কি প্রাইসটা। একটু দাম একটু পড়ছে মনে হয় একটু।
আছে।
তাহলে তো হবে না বাজার মানতে।
ভাইরা কালোটা চাচ্ছেন কত? লালটা কত চাচ্ছেন দাম? 65,000। ওজন হবে কয় মন? ওজন হবে কয় মন? ওজন হবে কয় মন?
ভাই খাম হবেন আপনারা, গরু বাইরে যান, খাম হবে।
হ্যাঁ।
ব্যবসার এত দাম না তো ভাই, এত দাম চাইলে গরু বেচবেন কেমন ভাই?
দেখছেন প্রচুর গরু আজকে, প্রচুর ওখানে খান আমরা, প্রচুর আমদানি বাজারে।
পানিটা খেয়ে পালা যায়।
কাকা আপনার এই জোড়ার দাম চাচ্ছেন কত?
কোন দুটো কাকা?
হ্যাঁ,
এ দুটো ওই তো মালিক।
ও আচ্ছা, দেখছেন এটা 82,000 টাকা দাম চাচ্ছে, কিনলে হয়তো কম হবে। এটা 82,000 টাকা। এটার দাম চাচ্ছেন কত?
86।
86,000। কয় দাঁত বয়স?
পয়সা নেই কাকা।
বয়স হয়নি। কয় মণ ওজন হতে পারে?
4 মন।
হ্যাঁ, 4 মণ। এখনো দাঁত ওঠেনি না?
না, এখনো ওঠেনি।
দেখছেন প্রচুর গরু। সম্মানিত দর্শক, আমার ভিডিও যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন সবাইকে বলবো একটি কথা, যে আমার ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন একটা আমার ভিডিওতে লাইক দেবেন এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।